আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু মেজর সোয়াইপ কয়েন থেকে এখানে কিন্তু বিশ হাজার নয়শো উনপঞ্চাশটা স্টার কালেক্ট করছি, বিশ হাজার, যেটা এখানে কিন্তু লিমিটে দেওয়া আছে এখানে তিন হাজার, কিন্তু এখানে এক্ষেত্রে আমরা এখানে বিশ হাজার কয়েন আর্ন করছি। তো কিভাবে করছি, কিভাবে আপনারাও করবেন সেসব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো গতকালকে কিন্তু আমাদের মেসেঞ্জার গ্রুপে কিন্তু এটা দেওয়ার পর থেকে কিন্তু অনেকে হইচই করে ফেলছে, মানে শুরু হয়ে গেছে, অনেকে আমাকে বলতেছে ভাই কিভাবে করেন। তো সেটা নিয়ে আজকে আমি ডিটেলসে ভিডিওটা বানাইতেছি যাতে সবাই দেখতে পারে, সবাই বুঝতে পারে, ঠিক আছে? তো কিভাবে আপনারা জিনিসটা করবেন সেটার জন্যই আজকে আমি ভিডিওটা মেক করতেছি আপনাদের জন্য। তো ভিডিওটা দেখেন, পুরোপুরি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনার আপনিও বেশি করে মেজর সোয়াইপ থেকে ভালো পরিমাণে স্টার আর্ন করতে পারবেন। তো শুরুতে আপনারা মেজরে চলে আসবেন, আমার যেহেতু মেজর মিনিমাইজ করা আছে। তো মেজরে আসলে এই যে আমরা এখান থেকে কিন্তু পাজেল ড্রু বা হোল্ড কয়েন আর এই যে স্পিন the wheel, এই তিনটা না, যে নিচে দেখতেছেন সোয়াইপ কয়েন, সোয়াইপ কয়েন থেকে কিন্তু আমরা এখানে যদি সর্বোচ্চ গেলে সোয়াইপ করি তাহলে কিন্তু আমরা এখান থেকে হাইয়েস্ট গেলে ন্যূনতম আমরা পনেরোশো করতে পারি, তার বেশি কিন্তু আমরা করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ওইটা ডবলভাবে করতে পারেন। ডবল যেহেতু ওদের লিমিটেশন হচ্ছে তিন হাজার, আমি কিন্তু এখানে বিশ হাজার করছি, ঠিক আছে? তো আপনারা যদি আমার এখানে আগে হিস্টোরিতে আসেন, সরি, এই যে আপনারা আপনাদের হিস্টোরিগুলো যদি দেখেন, এই যে ইয়োর র্যাঙ্কে এসে হিস্টোরিতে যদি ক্লিক করেন, তো আমি ডেলি বোনাসে লাস্ট ডেলি বোনাসে সাতশো পাইছি। তো এখন আমরা কত এখান থেকে পাবো এটা আপনারা ডাইরেক্ট এখান থেকে আন্দাজ করতে পারবেন যে আমরা এখান থেকে কত পাবো, ঠিক আছে? তো এখানে কিন্তু আমরা চাইলে সর্বোচ্চ থেকে সর্বোচ্চ তিন হাজার নিতে পারবো, কিন্তু আমরা এখানে আমরা যে স্ক্রিনশটটা দেখেছি কিন্তু আমাদের বিশ হাজার। তো জিনিসটা কীভাবে করবেন বা আপনার যে প্রসেসটা কীভাবে করবেন ওইটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। জাস্ট আপনারা এখানে আসার সাথে সাথে আপনারা জাস্ট কন্টিনিউসলি প্রথমে সোয়াইপ করতে থাকবেন, ওইটা ব্যাপার না, জাস্ট সোয়াইপ করতে থাকবেন। মানে টাইম এখানে নিচে দেখতেছেন মাত্র আমাদের সময়টা চলতেছে কত, সময়টা চলতেছে তেপ্পান্ন, ঠিক আছে? তো তার ভিতরে আপনারা জাস্ট সোয়াইপ করতে থাকবেন। আপনারা কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে ওরা কিন্তু বলে দিছে যে তিন হাজার, ঠিক আছে, তিন হাজার ম্যাক্সিমাম তিন হাজার, আবার স্পিন the হুইলে কিন্তু ম্যাক্সিমাম দশ হাজার, তারপরে যে হোল্ড কয়েনে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে নয়শো পনেরো, ঠিক আছে? তো ওর ওদের যতটুকু লিমিট ততটুকুই কিন্তু তারা আপনি পাবেন, তার বেশি কিন্তু এখান থেকে নিতে পারবে না, ঠিক আছে? তো এখানে যেহেতু দেওয়া আছে যে ম্যাক্সিমাম তিন হাজার, তো আমরা অবশ্যই এখান থেকে তিন হাজারের বেশি একটা এক্সট্রা এক্সট্রা একটা স্টারও পাবো না। হয়তো আপনি এতদিন যদি সোয়াইপ করতেছেন সর্বোচ্চ গেলে আপনি বারোশো পনেরোশো করতে পারতেন, তার বেশি করতে পারতেন না। তো এখন কিভাবে করবেন জিনিসটা আমি আপনাদেরকে তিন হাজার তিন হাজার কীভাবে করবেন ওইটি আপনাদের কাছে দেখাবো, ঠিক আছে? তো সর্বপ্রথম যখন আপনার টাইমটা একটু কম চলে আসবে, যখন দশের দিকে চলে আসবে, তখন কি করবেন, আপনার এই যে ইন্টারনেট কানেকশনটা ক্যান্সেল করে দেবেন। ইন্টারনেট কানেকশন ক্যান্সেল করার পরে জাস্ট এখানে আরও কিছুক্ষণ সোয়াইপ করবেন, সোয়াইপ করতে থাকবেন, সোয়াইপ করতে থাকবেন, সমস্যা নেই। জাস্ট এখানে যখন শেষ হয়ে যাবে তো আবার কি করবেন, এখানে ইন্টারনেট কানেকশনটা অন করে দেবেন, এতটুকুই, এত ইয়ে নেই। তারপরে জাস্ট আমরা আবার একটি বোনাসে ক্লিক করব। আমার কিন্তু এখানে এক হাজার উনাশি আছে। তো আমরা যদি আবার প্লে অ্যাগেনে ক্লিক করি, দেখেন আমাদের কিন্তু টাইমারটা আবার চলে আসছে, ঠিক আছে? তো আমরা কিন্তু এইভাবে আবার সোয়াইপ করতে করতে আমাদের তিন হাজার, তিন হাজারের বেশি কিন্তু করতে পারবো না আমরা, ঠিক আছে? আমি আবারও বলি, তিন হাজারের বেশি কিন্তু এখানে আমরা করতে পারবো না। তিন হাজার আমি কালকে যেটা করছি বিশ হাজারের মতো, ওইটাতে কিন্তু আমাকে এক্সট্রা দেয় নাই তিন হাজারের বেশি, ঠিক আছে? তিন হাজারের উপরে আপনাকে এক্সট্রা একটা টোকেনও দিবে না। তো যাই করবেন শুধু তিন হাজারের পাবেন, তিন হাজার পর্যন্ত করতে পারবেন, তিন হাজারের বেশি আপনাকে একটাও দেবে না। জাস্ট ট্রাই করবেন যে তিন হাজারের উপরে যাতে না যায়, তাহলে কিন্তু আপনি যে পরিশ্রমটা করবেন সম্পূর্ণ বৃথা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আমার এই দুই যে এই যে দুইবার যে আমি করতেছি, দুইবার যে পাইছি, এই জিনিসটা কি আদৌ কি আমার ওয়ালেটে কি অ্যাড হইতেছে কিনা, ওই জিনিসটা আমি আপনাদেরকে এখন দেখাবো, ঠিক আছে? আপনারা জাস্ট দেখেন আমার অল্প কিছু সময় আছে, এটাই ধরেন চব্বিশ সেকেন্ডের মতো। তো ওইটা শেষ করলে আমরা কিন্তু জাস্ট ওয়ালেটে গিয়ে দেখতে পারবো যে আমাদের কি আদৌ যে আমরা গ্লিচটা করছি বা আমরা ইন্টারনেট অফ করে দিয়ে আবার অন করছি, যে গ্লিচটা হয়েছে ওইটা কি আদৌ কি আমাদের ওয়ালেটে অ্যাড হবে কি না। তো ওইটাই এখন আমরা জাস্ট দেখবো। জাস্ট একটু কাউন্ট ডাউন করেন আপনারা, নয় আট আর অল্প কিছুক্ষণ, জাস্ট এটা শেষ করলেই আমরা সরাসরি আমাদের ওয়ালেটে চলে যাবো। দেখেন এখানে কিন্তু আমাদের একুশশো সত্তর টোকেন দিছে। তো একুশশো সত্তর টোকেনটাকে আমরা আদৌ পাইছি কিনা যে গ্লিচের মাধ্যমে হয়েছে, প্রথমে কিন্তু আমাদেরকে এগারোশো দিছে, তো ওইটা আমরা দেখছি। তো এখন আমাদের কিন্তু ট্রানজ্যাকশন এখানে গেলে হিস্ট্রিতে গেলে আমাদেরকে এখানে দেখাবে, দেখেন সোয়াইপ কয়েনে দেখেন একুশশো সত্তর দিয়ে দিছে আমাদের ওয়ালেটে, ঠিক আছে? তো আপনারা চাইলে সর্বোচ্চ গেলে আপনারা এখান থেকে তিন হাজার হাইস্ট করতে পারবেন, কিন্তু তিন হাজারের বেশি আপনারা যত করবেন ওইটা জাস্ট আপনাদের সময় নষ্ট হবে, ঠিক আছে? তো ওইটা করার ট্রাই করবেন না, জাস্ট তিন হাজার পর্যন্ত ট্রাই করবেন, তাহলে আপনি একটা ভালো পরিমাণে স্টার এখান থেকে নিতে পারবেন। কারণ আমি জিনিসটা অনেকবার ট্রাই করে দেখছি গতকালকে থেকে, এটা আসলে কি অ্যাড হয় কিনা বা কি আসে বিষয়, এটুকুই। তো আমি সম্পূর্ণ রিসার্চ করার পরে দেখতেছি যে তিন হাজারের উপরে যা যাবে ওইটা আপনার কোনো অ্যাড হবে না, জাস্ট আপনার ওই তিন হাজার পর্যন্ত এখান থেকে করতে পারবেন, জাস্ট ইন্টারনেটটা অফ করে, ঠিক আছে? তো এইভাবে করেন, সমস্যা নেই। এখন এটাতে রিস্ক থাকতেও পারে না থাকতে পারে, ওইটা আমি শিওর বলতে পারবো না। জাস্ট আপনারা আপনার মেইন অ্যাকাউন্টে করা লাগবে না, যা আপনাদের যতগুলো মাল্টিপল অ্যাকাউন্ট আছে মাল্টিপল অ্যাকাউন্টগুলোতে করবেন, মেইন অ্যাকাউন্টটা স্কিপ করবেন। যেহেতু এটা একটা আমরা glitch করে করতেছি, তাও রিস্ক থাকতে পারে, কারণ আপনার মেইন অ্যাকাউন্টটা অনেক আগে থেকে কাজ করতেছেন, তো একটু রিস্ক থাকতে পারে। এত রিস্ক নেওয়ার দরকার নেই, জাস্ট পারলে আপনারা মাল্টিপল অ্যাকাউন্টে করবেন, আপনাদের যে মাল্টিপল মাল্টিপল অ্যাকাউন্টগুলো আছে ওগুলোতে ট্রাই করবেন, মেন অ্যাকাউন্টটা বাদ দিয়ে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।